আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একজন সাহিত্য বোদ্ধা সম্পর্কে আলোচনা করব যার অবদানই বাংলা সাহিত্য বেশ সমৃদ্ধ। এমন একজন সাহিত্য বোদ্ধার নাম বা সাহিত্য বোদ্ধা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনি আপনার ফোনে নোটিফিকেশনটি পেয়ে যান। তো চলুন শুরু করি। হরপ্রসাদ শাস্ত্রীর সংক্ষিপ্ত জীবনী। হরপ্রসাদ শাস্ত্রী 6 ডিসেম্বর 1853 সালে নৈহাটি, পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন। আদিনিবাস খুলনা জেলার কুমিরা গ্রামে। হরপ্রসাদ শাস্ত্রীর নাম, প্রকৃত নাম শরৎচন্দ্র ভট্টাচার্য। পারিবারিক পদবী ছিল ভট্টাচার্য। সংস্কৃত কলেজ থেকে তিনি একমাত্র প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হওয়ায় তাকে শাস্ত্রী উপাধি দেন। তার মানে প্রশ্ন হতে পারে যে হরপ্রসাদ শাস্ত্রীকে শাস্ত্রী উপাধি কেন দেওয়া হয়? সংস্কৃত কলেজ থেকে তিনি প্রথম কি করেছিলেন? সংস্কৃত কলেজ থেকে তিনি প্রথম একমাত্র প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয় তাকে শাস্ত্রী উপাধি দেন। উপাধি মহামহোপাধ্যায়। 17 নভেম্বর 1931 সালে এই সাহিত্যবোদ্ধা মারা যান। তিনি আবিষ্কার করেন, প্রশ্ন ছিল তিনি আবিষ্কার করেন, এটা প্রশ্নটা এসেছিল 33 ও 27তম বিসিএস এর লিখিত পরীক্ষায়। 1907 সালে নেপালের রাজদরবার রয়্যাল লাইব্রেরি থেকে চর্যাপদ 1907 সালে এটা কি করেন, আবিষ্কার করেন। চর্যাপদ কবে ও কোথা থেকে প্রকাশিত হয়? 27তম বিসিএস এর প্রশ্ন। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় 1916 সালে বাংলা 1323 বঙ্গাব্দে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাচর্য বিনিশ্চয়, ডাকার্ণব, সরপাদের দোহা ও কাহ্নপাদের দোহা গ্রন্থের সম্মিলন হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়। এ প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এ প্রশ্নটা আপনারা বেশ ভালোভাবে দেখে নেবেন। তার উল্লেখযোগ্য গ্রন্থসমূহ কি কি? উপন্যাস ছিল কাঞ্চনমালা, বেনের মেয়ে, অন্যান্য গ্রন্থ ছিল তৈল। এটি প্রথম বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। বাল্মীকির জয়, বাংলা ব্যাকরণ, মেঘদূত, হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, প্রাচীন বাংলার গৌরব ও বৌদ্ধ ধর্ম, সচিত্র রামায়ণ। বিগত পরীক্ষায় আসা প্রশ্নসমূহ আমরা একটু দেখে নেব।
হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম হল চর্যাপদাবলী, হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, চর্যাচর্য বিনিশ্চয় নাকি চর্যাগীতিকা? উত্তর হবে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। 2 নম্বর কোশ্চেন, হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য গিয়েছিলেন শ্রম পরিদপ্তরের জনসংখ্যা ও পরিবার কল্যাণ কর্মকর্তা পরীক্ষা এটা এসেছিল। অপশন তিব্বত নেপাল, ভুটান সিকিম, কাশী বেনারস, বোম্বে জয়পুর। উত্তর আমরা অবশ্যই বুঝতে পারছি তিব্বত নেপাল। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদ কে সম্পাদনা করেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, শ্রী হরপ্রসাদ শাস্ত্রী, ডক্টর দীনেশচন্দ্র সেন, শ্রী হরলাল রায়। আমাদের উত্তর কি হবে? শ্রী হরপ্রসাদ শাস্ত্রী। বেনির মেয়ে উপন্যাসের রচয়িতা কে? হরপ্রসাদ শাস্ত্রী, জসীমউদ্দিন, রমেশচন্দ্র মজুমদার, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। আমাদের আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তীতে আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসব, সে ভিডিও দেখার সবার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। শুভকামনা সবার জন্য।